হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো। ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকে আমি একটা Android অ্যাপস নিয়ে কথা বলবো। যারা ঘরে বসে Android দিয়ে ইনকাম করতে চান কিন্তু ইনকামের কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, সো তাদের জন্য Witty Tips N Tricks এর পক্ষ থেকে আমি আপনাদের জন্য নতুন নতুন অ্যাপস নিয়ে আসি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আচ্ছা, আর কথা না বাড়িয়ে কাজে চলে আসি। আজকে আমি একটি সফটওয়্যার নিয়ে আসছি আপনাদের সামনে, আপনাদেরকে দেখাবো the reward app. এটা আপনি স্ক্রিলের মাধ্যমে পে আউট নিতে পারবেন। তো রেওয়ার্ড অ্যাপটা প্রথমত আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো অবশ্যই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন the cash reward app gift card. আমি ডাউনলোড করে ইনস্টল করে রাখছি, তো জাস্ট ওপেন করলাম। সরি, ডাটা কানেকশনটা দেওয়া নাই। তারপর দেখেন এখানে সাইন আপ আছে, লগ ইন আছে। যেহেতু আপনারা এই সফটওয়্যারে নতুন, এই অ্যাপসে নতুন, তাই অবশ্যই সাইন আপ করবেন। তো ইউজার নেম আমি আমারটা দিচ্ছি, সবাই যার যারটা দিবেন। User name, full name and password. Next email address. And then you click on the sign up button. Sorry, দেখেন এখানে একটা মিস্টেক হয়েছে যে আমার ইউজার নেমটা অলরেডি টেকেন, মানে এখানে একটা আনকমন নাম দিতে হবে যেটা আগে কেউ খুলে না আর কি। তো আমি 420 দিলাম, আপনারা আনকমন করে নিন যার যারটা। মেলটা অলরেডি আছে না। তো সাইন আপ করার পরে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আপনি আগে ক্যাশ আউটটা দেখে নেন যে ক্যাশ আউটের সিস্টেমটা এটা দেখি। ক্যাশ আউটে আপনি পেপাল যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবল না, সেহেতু স্ক্রিল অ্যাভেলেবল। স্ক্রিল থেকে আপনি আবার বিকাশে টাকা হাতে পাবেন। তো স্ক্রিলে দেখেন 2000 পয়েন্টে 2 USD দিচ্ছে, $2 দিবে 2000 পয়েন্টে। সো 2000 পয়েন্ট বানানো কিন্তু খুব বেশি টাফ না, কয়েকদিন একদিন বা দুই দিনের ভিতরে 2000 পয়েন্ট বানানো সম্ভব আর কি। তো আপনি যদি একটা রেফার করেন একজন ফ্রেন্ডকে, মানে আমার এই কোডটা যদি আপনি রেফার করেন, রেফারেল বক্সে দেন, তাহলে আপনি 150 পয়েন্ট পাচ্ছেন, বোনাস পাচ্ছেন। আর এখান থেকে আমিও পাবো। তো আপনি 150 পয়েন্ট অবশ্যই নেবেন এই রেফার কোডটি ইউজ করে। তো আপনার যেটা করতে হবে, ইন্টার ফ্রেন্ড কোড, এখানে ক্লিক করে আপনি জাস্ট একটা রেফারেল কোড দিবেন। কোড দেওয়ার পর অ্যাপ্লাই করে ক্লিক করবেন। আমি আমার রেফারেল কোডটা দেখেন, এই যে রেফারেল কোডটা, এটা আপনার ইউজ করবেন। আর আমি আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এবং সফটওয়্যারটা যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে ডেসক্রিপশনে আরেকটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ইউসি ব্রাউজারের মাধ্যমে বা অন্য ব্রাউজারের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো এটা হলো রেফারেলের কাজ। 150 পয়েন্ট আর্নিং করা সহজ হয়ে। আর কালেক্ট ডেলি রেওয়ার্ড নাও, এখানে আপনি ক্লিক করলে প্রতিদিন 25 পয়েন্ট করে পাবেন। তো প্রতিদিন 25 পয়েন্ট জাস্ট ডেলি রেওয়ার্ডে ক্লিক করবেন, 25 পয়েন্ট পেয়ে যাবেন। আবার 24 ঘন্টা পরে আবার পাবেন 25 পয়েন্ট। তো কমপ্লিট ফর পয়েন্টস আছে, এখানে দেখেন কমপ্লিট ফর পয়েন্টস আছে, ওয়াচ ভিডিও ফর পয়েন্ট আছে, তো 200 পয়েন্ট বোনাস। এখানে অনেক সিস্টেম আছে, এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে রেফার করা। আপনার ফ্রেন্ড বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আপনার কোডটা রেফার করবেন, যাতে আপনার 2000 পয়েন্ট হয় এবং পে আউট করতে পারেন। তো ওইটি টিপস অ্যান্ড টিপস এর পক্ষ থেকে এটা ছিল আজকের আর্নিং এটা টিপস, the app reward. আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে শেয়ার করবেন। Okay, bye.